নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপি। আমাদের সাধারণত সব বাড়িতেই মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপি আমরা খেয়েই থাকি। আজকে আমি চেষ্টা করেছি এর মধ্যে একটু হিং আর একটু শুকনো মেথি পাতা দিয়ে এই রেসিপিটি তৈরি করতে। এতে কিন্তু স্বাদ আর গন্ধ দুটো কিন্তু একদম অন্যরকম হয়। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটি খুব সহজে তৈরি করেছি। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম দুইশো গ্রাম মতো মুগের ডাল। মুগের ডালটাকে প্রথমে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে প্রায় দুই মিনিট সময় ধরে একটু হালকা করে ভেজে নেব। মুগের ডালেরটা মুগের ডালটার রঙটা একটু পরিবর্তন হয়ে গেলে আর সুন্দর একটা গন্ধ বেরোলে এটা কিন্তু ভাজা হয়ে যাবে। এটাকে কিন্তু লাল লাল করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। এই যে মুগের ডালে দেখুন রঙটা আগের থেকে একটু পরিবর্তন হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এটাকে একটা জায়গার মধ্যে নামিয়ে নিয়ে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবো। এদিকে কড়াটাকে আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। জলটা গরম হয়ে যাওয়ার পর মুগের ডালটা যে ধুয়ে নিয়েছিলাম সেটা কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। আর দেবো এখানে হাফ চামচের একটু বেশি লবণ, হাফ চামচের মধ্যে দিলাম সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা। যখন ডালটা খুব ভালোভাবে ফুটে উঠবে, ডালের উপরে যে ফেনাটা উঠবে সেটাকে কিন্তু খুন্তি দিয়ে আমি ফেলে দেবো। ফেলে দেওয়ার পর গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। চাপা দিয়ে দিলাম আমি এখানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। মাঝখানে ঢাকনাটা খুলে একটু জলটা কমে গেছিলো, জল দিয়েছিলাম। আবার ঢাকনাটা খুলে দেখলাম ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এটা একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেব। নামিয়ে কড়াটাকে ধুয়ে আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর বেশ কিছুটা পরিমাণে সরষের তেল আর এক চিমটি লবণ দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে আমি নিচ্ছি একটা বড় সাইজের রুই মাছের মাথা। সেটাকে প্রথমে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এক পিঠে লাল করে ভেজে নেব। আবার এটাকে উল্টে দিলাম, এটাকেও চাপা দিয়ে দিয়ে আর এক পিঠ লাল করে ভেজে নেব। এরকম করে যে আর একটা মাছের টুকরো, মাছের মাথার টুকরো রয়েছে সেটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। একটু মাছের মাথার সাইজটা একটু বড় হলে এই রেসিপিটা একটু ভালো হয়। এবার মাছের ভাজার যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, মুখটা অবশ্যই ফাটিয়ে দেবেন, আর একটা দারচিনি, একটু দারচিনির টুকরো দিয়ে খুব ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজে কেটে নেওয়া পেঁয়াজ। খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই, এরকম একটা সাইজের পেঁয়াজ দিলেই হবে। পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। যখন পেঁয়াজটা এরকম হালকা বাদামি বর্ণের রঙ ধরবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজে কুচিয়ে নেওয়া tomato. টমেটোটাকে দিয়েও একটু হালকা করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা না নরম হয়। প্রায় দুই থেকে তিন মিনিট সময় ধরে টমেটোটাকে একটু ভেজে নিয়েছি। যখন টমেটোটা এরকম ভাজা হয়ে যাবে আর তখন আমি এর মধ্যে দেবো এক চামচ রসুন আদা বাটা। রসুন আদা বাটাটাকে দিয়েও আমি একটু ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা না কেটে যায়। রসুন আদা বাটাটাকে দিয়েও প্রায় দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে আমি কিছু মশলা দেবো। প্রথমেই দেবো হাফ চামচের থেকে একটু কম লবণ, কারণ ডাল সেদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম, লবণটা একটু বুঝে দিতে হবে। দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ ধনের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চিমটি দিলাম লঙ্কার গুঁড়ো, দিলাম এক চামচ মতো শুকনো মেথি পাতা আর এক চিমটি হিং। মশলাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল। জলটাকে দিয়ে এবার গ্যাসটাকে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে। মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু যে কোনো তরকারির স্বাদই তত ভালো হবে। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, তরকারি মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটা একটু ভেঙে নিয়েছিলাম খুন্তি দিয়ে, সেটা দিয়ে দিলাম। মাছের মাথাটাকে দিয়েও প্রায় এক মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন মাছের মাথাটা এরকম কষানো হয়ে যাবে তখন আমি সেদ্ধ করে নেওয়া ডালটাকে আমি দিয়ে দিলাম। ডালটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যেরকম ঘনত্বের ডাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জল দেবেন। জলটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম খুন্তি দিয়ে। এবার এটাকে ফুটতে দেবো প্রায় তিন থেকে চার মিনিট মতো। তিন থেকে চার মিনিট ফুটে যাওয়ার পর এর মধ্যে আমি দেব একটু মিশ্রির গুঁড়ো। আপনারা চাইলে এক চামচ চিনিও দিতে পারেন মিশ্রির বদলে। মিশ্রিটাকে দিয়ে আরও তিন থেকে চার মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এই সময় কিন্তু আপনারা লবণটা মিষ্টিটা দেখে নেবেন। এখানে লবণ মিষ্টিটা ঠিক আছে, তাই আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি দেবো এক চামচের চার ভাগের এক ভাগ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ঘি, আর গ্যাসের পাশে একটুখানি দেখুন মেথি পাতা রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। হাফ চামচ মতো শুকনো মেথি পাতা হাত দিয়ে গুঁড়িয়ে দিয়ে দিলাম। গ্যাসের পাশে রাখলে কী হয় একটু মচমচে হয়ে যায় মেথি পাতাগুলো, হাত দিয়ে গুঁড়িয়ে দিতে সুবিধা হয়, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে দিলাম। এবার এই ডালটা কিন্তু একদম রেডি গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। এটা আমি একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেব। এইভাবে বন্ধুরা মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপি করে দেবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও।